এখন বাজে সন্ধ্যে 7:30 আর আমি রেডি হয়ে গেছি। তো মুখ চোখের অবস্থাটা একটু তোমরা ইগনোর করো, কেননা আমার মুখটা এত কালো হয়ে গেছে, চোখ দুটো একদম ঢুকে গেছে। তো আমি মানে নিজের মুখ দেখে নিজেই আমি বুঝতে পারছি না যে সত্যি কি এটা আমার মুখ, মানে আমি যে এত কালো হয়ে গেছি আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই চিনতে পারছি না। যেহেতু রবিবার থেকে একটানা আমাদের পোলিও হচ্ছে, শুক্রবার পর্যন্ত পোলিও হবে জানো তো। তো রবিবার মানে এই রবিবার থেকে টানা মানে ঘুরে ঘুরে বাচ্চাদের পোলিও খাওয়াতে খাওয়াতে না মানে টানা যেহেতু রোদে ঘুরতে হয়, ওই জন্য আমার হাল একদম বেহাল হয়ে গেছে। আর এই ভিডিওটি একটু লেট করেই পোস্ট হচ্ছে, যেহেতু বুধবারে পূজা মানে ভিডিওটি ছিল, কিন্তু কাজের চাপটা এত বেড়ে গেছে তার মধ্যে আমি পোস্ট করতে পারিনি। আজকে ভাবলাম না পোস্ট করেই ফেলি। আর হ্যাঁ, কোথায় যাবো সেটাই তো ভুলে গেছি, যাবো একটু পূজা বাড়িতে। গত বছরও গেছিলাম, তো এবছর একদম মানে মন টানছে যে যাওয়ার, মায়ের কাছে যাওয়ার, কিন্তু শরীরটা একদমই টানছে না। যেহেতু বাড়িতে আজকে এসে 3:30-এর সময়, 3:30-এর সময় বাড়িতে এসে একটু শুতে পারিনি, কেননা মাম্মাম জেগেছিল, মাম্মামের নিয়ে সারাক্ষণ থাকতে হয়েছে। আর এখন এই রেডি হচ্ছে। সত্যি ইচ্ছা ছিল না যাওয়ার, কেননা ডান পাটা আমার যন্ত্রণা না ফেটে যাচ্ছে, দাঁড়াতে পারছি না। যেহেতু ঘুরে ঘুরে পোলিওটা খাওয়াতে হয়, যার জন্য খুবই কষ্ট। আর এই রোদে, আর এখন রোদটা কেমন পড়ছে আশা করি তোমরা ভালোই জানো। তো নেমন্তন্ন করেছে, না গেলে হয় বলো, আর খুব কাছের একটা মানুষ, তো সেখানেই যাব। তো মেসির ছেলে তো আছে আমাদের বাড়িতে, তোমরা জানো, যেহেতু মাধ্যমিকটা দিচ্ছে, ওর কালকেই মাধ্যমিকটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে বাড়িতে চলে যাবে। তো ভাবলাম চল ঘুরেই আসি, তো ওকেও নিয়ে যাচ্ছি। এখনও মাম্মামকে রেডি করাইনি। আর মানে একটু কিছু ভালো লাগছে, দেখো মন যদি ভালো থাকে সাজতে ভালো লাগে, তো কিছু তো ভালো লাগছে না। তো চলো কেমন পূজাটা হয় সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর এই শাড়িটা কোথায় থেকে নিয়েছি তোমরা অনেকেই কমেন্ট করেছো। তো এই শাড়িটা না আমার দিদি দিয়েছিল, বড়দি, তো কোথায় পেয়েছে আমি ঠিক জানি না। মাম্মামের জ্বালায় গাইস আমি একদম টিপ পরতে পারি না, তো আমি টিপটা পরেছি। মাম্মাম তো কখন থেকে মানে চেষ্টা করছে তুলে নেওয়ার জন্য, আর আমার মাম্মামরা একদম সাজতে চায় না। তো এই যে ঝটপট করে রেডি হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই বলো। মানে আমার চোখ দুটো দেখে বুঝতে পারছো গাইস, ঘুম ঘুম টাইপের চোখ, মানে চোখ তাকাতে ইচ্ছা করছে না, তবু দেখো দেখো চোখ দুটো যেন একদম ঘুমে চোখ বুড়ে আসছে। তো চলো লাইট টাইটগুলো অফ করি, অফ করে মাম্মামকে, মাম্মাম কি জানো তো একদম আমার মেয়েটা কি জানি না একটুও সাজতে চায় না। ও যে ক্লিপ টিলিপ আছে তো মানে ক্লিপ মারছে, ক্লিপ টিলিপ কিছুই রাখছে না। তো চলো গাইস ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে, মায়েরও তোমাদের সাথে দেখাবো। তো চলো, তো চলে এসেছি মায়ের দর্শন করতে। আর এখানে দেখো জেঠু, এই জেঠুটাও আমাদের বাড়িতে পূজা করো, তোমরা কম বেশি সবাই চেনো, আমাদের বাপের বাড়ির ওখানেই বাড়ি। তো জেঠু দেখো মায়েকে একটু সাজাচ্ছে মানে ফুল টুল দিয়ে। আর যাদের বাড়িতে এসছে এই যে দিদিভাই, এদের বাড়িতেই আজকে পূজা হবে। তো জানো তো আমরা খুব মজা করি যখন একসাথে হই না, ভীষণ ঠাট্টা ইয়ার্কির মধ্যে ভীষণ ঠাট্টা ইয়ার্কি করি। তো জেঠু সাজছে, যেহেতু রাত 12টার পরে পূজা হবে, কিন্তু রাত 12টা পর্যন্ত আমরা থাকতে পারবো না, যেহেতু মাম্মাম অনেকটাই ছোটো। আর এখানে দেখো গাইস আমার মাম্মাম কী দুষ্টুমি করছে, যেহেতু ওই জাটাকে আমাদের পাশের বাড়িই যা, চেনে তো, আর এই রিয়াকেও চেনে, মানে মেয়েটার নাম হলো রিয়া, রিয়াকেও চেনে। ওই জন্যই দুষ্টুমিটা একদম বেড়ে, মানে একটু ভয় করছে না যে একটা আনকমন জায়গায় এসছে। এই দেখো এদের সাথে তো নাচ করা স্টার্টই করে দিয়েছে, আর এত দুষ্টুমি করছে গাইস যে একটা আনকমন জায়গা, আমি কাউকে চিনি না, একটু ভয় করি, কিন্তু সেই সবের তো বালাই নেই। আরও দেখো ওদের সাথে ডান্স করা স্টার্ট করে দিয়েছে। আর ওই যে পুচকু পুচকু বাচ্চাগুলো টিপ আছে, ও সেই চেষ্টাই করছে মানে টিপগুলো তোলার জন্য। দেখো কত এনজয় করছে, মানে ও না ভীষণ হ্যাপি। আর আমার মেয়ে জানো তো ভীষণ মিশুকে, মানে সবার সাথে চট করে মিশে যায়। বাচ্চারা দেখেছি কারো মানে আনকমন লোকের কাছে যেতে চায় না, কিন্তু আমার মাম্মাম দেখো একদম সম্পূর্ণ পুরো একদম আমাদের মতো, মানে পরকে আপন করতে বেশি সময় লাগে না। সেম আমার মাম্মামও পরকে বেশি, দেখো এদাদের কিন্তু একদম কোনো দিন দেখিনি, এই প্রথম দেখেছে। তো তাদের মাঝখানে দেখো নাচ করা স্টার্ট করে দিয়েছে। ওই জন্যই বলি সত্যি আমি ভীষণ হ্যাপি যে আমার মেয়ে আমাদেরই মতো হয়েছে, একগুয়ে নয় যে সবার সাথে কথা বলে হাসে। দেখো ওর টিপটা তোলার জন্য কত চেষ্টা করে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।